আজকে ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ দ্বিতীয় বর্ষের business mathematics বইয়ের progression অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকে সমাধানকৃত অঙ্কটি NU BBA honours management 2017 সালে আসা একটি অঙ্ক এবং পরীক্ষার জন্য খুবই কমন উপযোগী। আমাদের এর আগের ভিডিওগুলোতেও এই অধ্যায় হতে পরীক্ষায় কমন উপযোগী আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হয়েছে। সেই ভিডিওসমূহের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের BBA E Learning এই চ্যানেলের প্লেলিস্টেও business mathematics এই প্লেলিস্ট হতেও ভিডিওসমূহ দেখে নেওয়া যাবে। আজকে সমাধানকৃত অঙ্কটির প্রশ্নটি হচ্ছে 5 + 8 + 11 + ... ধারাটির কোন পদ 383, অর্থাৎ 5 + 8 + 11 + ... এই যে ধারাটি এখানে দেওয়া রয়েছে এ ধারাটির কততম পদ 383 সেটি আমাদের বের করতে হবে। আমরা প্রথমে দেখব হচ্ছে এ ধারাটি কি অ্যারিথমেটিক progression না জিওমেট্রিক progression. তাহলে আমরা যদি খেয়াল করি প্রথম পদ হচ্ছে 5, দ্বিতীয় পদ হচ্ছে 8। তাহলে 5 এবং 8 এই দুটো পদের মাঝখানে ব্যবধান হচ্ছে 3, আবার এর পরের পদ হচ্ছে 11, 8 এবং 11 এদের মাঝে ব্যবধান হচ্ছে 3। তাহলে প্রত্যেকটা পদের ব্যবধান যদি সমান হয়ে থাকে তাহলে সেটি হবে আমাদের জন্য অ্যারিথমেটিক progression. সলিউশনের নিচে লেখা হয়েছে this is an arithmetic progression, এটি হচ্ছে একটি সামান্তর ধারা। Here first term a equal 5, অর্থাৎ এখানে প্রথম পদ a সমান হচ্ছে 5, common difference d equal 8 - 5 equal 3, সাধারণ অন্তর d সমান হচ্ছে অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ 8 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 3। এরপরে আমাদের 383 এটি কোন পদ যেটি বের করতে বলছে, তাহলে 383 এটাকে আমরা ধরেছি লেট nতম টার্ম ইকুয়াল 383, অর্থাৎ এই পদটাকে আমরা nতম টার্ম হিসেবে ধরেছি। তাহলে nতম টার্মের সূত্রটি হচ্ছে a plus n minus 1 into d, তাহলে ইকুয়াল 383 আছে সেটা লিখে দিলাম। এখান থেকে যদি আমরা n এর মানটা বের করে নিয়ে আসতে পারি ওই সংখ্যাটি হবে 383 পদের সংখ্যা। তাহলে আমাদের এখানে a হচ্ছে এটার মান হচ্ছে 5, 5 লিখলাম, n minus 1 আর d এর মান হচ্ছে 3 ইকুয়াল 383 আছে লিখে দিলাম। এরপরে 5 লিখলাম, 3 কে n সাথে গুণ করলাম 3n, minus 1 কে 3 দিয়ে গুণ করলাম মাইনাস 3 ইকুয়াল হচ্ছে 383। এর পরবর্তীতে আমরা n গুলাকে এক পাশে রেখে সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাব। তাহলে 3n আছে 3n রাখলাম, প্লাস 5 আছে এটাকে পক্ষান্তর করছি মাইনাস 5, মাইনাস 3 আছে এটাকে পক্ষান্তর করলে প্লাস 3, তাহলে 3n equal 383 থেকে 5 বিয়োগ করে আবার সেটার সাথে 3 যোগ করলে আসতেছে হচ্ছে 381। এখান থেকে n এর মান বের করতে চাইলে 3 এবং n এই দুটি গুণ অবস্থায় আছে সেটি ভাগ হয়ে যাবে, তাহলে 381কে 3 দিয়ে ভাগ করে দিতে হবে। 381কে 3 দিয়ে ভাগ করে দিলে আমরা পাচ্ছি 127, অর্থাৎ n এর মান হচ্ছে 127, অর্থাৎ এই ধারাটির 127তম পদই হচ্ছে 383। Therefore 127 term equal 383। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি।